Sono in ritardissimo oggi. Ciao. Sono in ritardissimo.
Lo sai, Fortunata, la prima volta cosa mangiato da lui?
Dimmi. Eh,
Una trinca grande, due pezzi di fegato, belli freschi, una mezza parte di pollo, accompagnato tutti e tre, più il componente di una vaschetta di funghi melanzana, più il formaggio tagliato pezzettini dentro una vaschetta a parte.
quanto?
Massimo sono andato un
Buono.
Certo che è buono.
Ottimo.
La bibita pure c'è, ah, Coca-Cola.
Ah, pure la bibita inclusa?
Coca-Cola o acqua.
Tieni, Mussa. Vai. Ciao, dimmi.
আসসালামু আলাইকুম, আমি Doridro SaguR বলছি ইতালি থেকে। আপনারা দেখলেন যে আমি কিভাবে হচ্ছে রুটিগুলো নেই। এখন এই যে আপনাদেরকে দেখাই, এই যে এই রুটিগুলা আপনার হচ্ছে আমি নিয়েছি। এখন আমি জায়গায় জায়গায় এগুলো ডেলিভারি করব। আমি সবসময় আপনাদেরকে অনুপ্রেরণামূলক ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে রমজান মাস উপলক্ষে আমি যতগুলো টিপস পাবো সেগুলো আপনাদের মাঝে বিলিয়ে দিব। এখন আমার ভিডিওর নিচে হচ্ছে ইমেল আছে, আমি জাস্টিফাই করব, তারপর হচ্ছে আমি দেখব যে অসহায় তাকেই আমি দেব। অনেকে আছে অসহায়ের বান ধরে ফোন দিচ্ছেন বা হচ্ছে ইমেলে মেসেজ করতেছেন। আপনারা হচ্ছে যারা একেবারে অসহায় তারাই একবারে নক করবেন, আর যারা অসহায় না তারা অযথা নক করবেন না। আমি আবারও আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে শুধুমাত্র অসহায় যারা আছেন তারা একমাত্র নক করবে। আর আমি এই রমজান মাস উপলক্ষে আমি এইগুলা সার্ভিস সাহায্য আমি তাদেরকেই করব। এখন হচ্ছে আমি ডেলিভারি দিতে যাচ্ছি। একটা কথা কি জানেন, যে এই পৃথিবীতে কেউ কারো মূল্য দিতে চায় না। আপনি যখন খুব ভালো কিছু করবেন তখন আপনাকে কেউ মূল্য দিতে চাইবে না। দেখবেন যে যে জিনিসটা দাম বেশি তখন মানুষে বলবে যে এই জিনিসটার দাম অনেক বেশি, আর যে জিনিসটা একেবারে সস্তা বলবে এই জিনিসটা এত পরিমাণ সস্তা তার মানে ভালো না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সস্তা মানে জিনিসও অনেক সময় ভালো হয়।
এটা আমাদের মনে রাখতে হবে। এখন আমি হচ্ছে ডেলিভারি দিতে যাব, আর ডেলিভারি দেওয়ার পরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে কত টাকা আজকে ডেলিভারি দিয়েছি। Ciao, buongiorno, come stai? আজকে আমি আমার সাথে রুটিগুলো নিয়ে নিলাম, তারপর হচ্ছে আমি জায়গায় জায়গায় দিয়ে আসবো। দুপুরে আবার বের হতে হবে, আরও অনেকগুলো ফুড ডেলিভারি আছে ওইগুলো নিয়ে। সো আপনারা আমার সাথেই থাকুন, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমি অনেক পরিমাণ অনুপ্রেরণা পাই এবং অনেক পরিমাণ উৎসাহ পাই যেন পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। এখন আমার একটা ডেলিভারির কাছাকাছি মূলত চলে এসেছি। Ciao, buongiorno. Come stai?
Sì. Hai biglietto?
Sì. Prego.
Vai, la pasta pillata pure, se no.
আজকে যে ডেলিভারিটা দিলাম, এই মূলত কতগুলো ডেলিভারি আজকে করছি এগুলো আপনাদেরকে দেখাই, আপনাদের স্লিপ সহকারে আমি দেখাই। আপনারা ইউটিউবে এমন ভিডিও পাবেন কিনা আমি জানি না। এই যে দেখেন কতগুলো ডেলিভারি করলাম, 2 টাকা 2 পয়সা, 1 টাকা 55 পয়সা, তারপর হচ্ছে 2 টাকা 26 পয়সা, 7 টাকা 94 পয়সা। দেখতে পাচ্ছেন যে আমি আজকে কতগুলো ডেলিভারি করছি। এই যে দেখেন পুরা অনেক বড় একটা স্লিপ। এখন আমার সাথে দেখেন টাকার কোনো অভাব নেই, এই যে টাকা, টাকার কোনো অভাব নেই, টাকার কোনো অভাব নাই। এখানে হচ্ছে আরও আমার পকেটের মধ্যে আছে অনেক পয়সা আর টাকা। এত টাকা হচ্ছে আমি পকেট থেকে বের করলে আবার সমস্যা। তো ডেলিভারি মোটামুটি আজকে সকালবেলায় প্রায় 220 টাকা ডেলিভারি করেছি, এবং আর সারাদিন তো আছেই। মানে আজকে ডেলিভারির সংখ্যা প্রচুর পরিমাণে, এত পরিমাণ অর্ডার পড়তেছে যা বলা বাহুল্য। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি আপনাদের জন্যই ভিডিও বানাই। আমি চাই যেন আপনারা আমার ভিডিও দেখে অনুপ্রেরণা পান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে, পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।